আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ব্যবহারকারী বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আমার রেকমেন্ডেশন কিন্তু সাসপেন্ড করা হয়েছে। তো এক্ষেত্রে আপনারা যারা ফেসবুকে কাজ করেন আপনাদের সাথেও এরকমটা হতে পারে, তাই আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। যখন আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, এখানে আসার পরেই দেখতে পাচ্ছি your profile is not longest recommendation, মানে আমার প্রোফাইলটি যে ভিডিওগুলো সেগুলো অন্যর পেজে শো করবে না। আমি যদি ভিউ ডিটেলসে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেকমেন্ডেশন not recommendation দেখাচ্ছে, মানে আমাকে সাসপেন্ড করা হয়েছে। অনেকে ভাবতে পারেন যে কিভাবে সাসপেন্ড করা হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। এখানে প্রোফাইল স্ট্যাটাস একটি গুরুত্বপূর্ণ, ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক, এই রেকমেন্ডেশনে যদি আমরা প্রোফাইল স্ট্যাটাসে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গ্রিন রয়েছে, বাট এখানে রেকমেন্ডেশন সাসপেন্ড দেখাচ্ছে। যেহেতু আমি প্রবাসে রয়েছি আর আমি যে দেশে রয়েছি সেই দেশটা কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল কান্ট্রি না, তাই আমার প্রোফাইলে কিন্তু মনিটাইজেশন দেওয়া হয়নি। তো আমার ক্ষেত্রে সাসপেন্ড আসছে, আপনাদের ক্ষেত্রেও এটা আসতে পারে। তো আমার এই যে রেকমেন্ডেশন বন্ধ করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে, সেটা কেন করা হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ওরা আমাদেরকে বলতেছে যে আমার যে ভিডিওগুলো সেগুলো অরিজিনাল ভিডিও না। তো আমি আমার প্রোফাইলে গিয়ে আমি আমার ভিডিওগুলো দেখাই। আমি আগে যে ভিডিও নিয়ে কাজ করতাম সেগুলো বন্ধ করে ইদানিং আমি কিছু এআই রিলেটেড ভিডিও আপলোড করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা এআইয়ের ভিডিও, এটা এআই, এটা এটা এটা, এই ছয়টা ভিডিও কিন্তু আমি এআই দিয়ে ক্রিয়েট করেছি। এখানে আমার কোনো ক্রেডিট নেই, আমার কোনো ভয়েস ওভার করা নেই, শুধু আমি এআই দিয়ে ভিডিও জেনারেট করেছি আর আপলোড করে দিচ্ছি। এই ছয়টা ভিডিওর কারণে কিন্তু আমার রেকমেন্ডেশন বন্ধ করে দিয়েছে। তো আমি এই ছয়টা ভিডিও আপনাদের সামনে ডিলিট করে দেব। আপনারাও এই রিকমেন্ডেশন ফেরত নিয়ে আসার জন্য অবশ্যই আপনারা যদি অন্যের কোনো ফেসবুকে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে অবশ্যই কাজ করবেন, অন্যথায় আপনাদেরও কিন্তু এই রেকমেন্ডেশন সাসপেন্ড করা হবে। আর অনেকে জানে না এই রেকমেন্ডেশন সাসপেন্ড করলে কি হয়। এই রেকমেন্ডেশন যদি সাসপেন্ড করা হয় আপনার পেজ বা প্রোফাইলের ভিডিওগুলো অন্য পেজ বা অন্য আইডিতে সাজেস্ট করবে না, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ আসবে না আর আপনার মনিটাইজেশন থাকলেও আপনার কিন্তু ইনকাম হবে না। আর রেকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেলে এই সমস্যাটাই কিন্তু সবচেয়ে বেশি হয়। আমি অলরেডি এই ভিডিওগুলো রিমুভ করে দিয়েছি। রিমুভ করার পরে এখানে কিন্তু একটা অ্যাপ্লাই অপশন আছে, আমি অ্যাপ্লাই করতে পারবো। আমার এই যে রিকোয়েস্ট রিভিউ, আমি রিভিউর যে আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, সেক্ষেত্রে আমি ভিউ রিভিউতে ক্লিক করে এখানে যে কোনো একটি অপশন সিলেক্ট করে আমি তাদেরকে রিভিউ দেখাচ্ছি যে আমার যে ভুলগুলো করেছে সেগুলো সংশোধন করে দিয়েছি, পরবর্তীতে এগুলো করব না। তো আপনারা এভাবে আপনারা প্রোফাইলটা ঠিক রাখতে পারেন। না হলে কিন্তু আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশন যদি সাসপেন্ড করা হয় তাহলে আপনাদের প্রোফাইল এবং পেজ অনেক অনেক সমস্যার সম্মুখীন হবে, ভিউ আসবে না, স্টিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে না বুঝে থাকলে আমাদেরকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।